নমস্কার। আজকের আলোচনা ভারতের জাতীয় পেনশন ব্যবস্থা বা ন্যাশনাল পেনশন সিস্টেম মানে এনপিএস নিয়ে। অবসরের পর আর্থিক নিরাপত্তা, এটা তো একটা বড় চিন্তার বিষয়।
অবশ্যই। আর এনপিএসটা এখন শুধু সরকারি কর্মীদের জন্য নয়, মানে দু হাজার ছয়ের পরে যারা জয়েন করেছেন তাদের জন্য তো ছিলই।
হ্যাঁ, সেটা তো জানতাম।
কিন্তু এখন ভারত সরকার এটাকে সকলের জন্য পেনশন বা পেনশন ফর অল এই ভাবনা থেকে মানে বেসরকারি কর্মী, ব্যবসায়ী, এমনকি শিশুদের জন্যও খুলে দিয়েছে।
ও আচ্ছা, শিশুদের জন্য। সেটার নাম বললেন যেন?
এনপিএস বাৎসল্য।
হ্যাঁ ঠিক, এনপিএস বাৎসল্য। এর মূল লক্ষ্য হল দেশের আরও বেশি মানুষকে, বিশেষ করে যারা হয়তো অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, তাদের একটা সামাজিক সুরক্ষার আওতায় আনা।
খুব ভালো উদ্যোগ। কিন্তু এই সরকারি প্রকল্প মানেই কি অনেক কাগজপত্র, জটিলতা, মানে সহজে কি এতে ঢোকা যায়?
আসলে ধারণাটা ঠিক ওরকম নয়। এনপিএসে যোগ দেওয়াটা এখন বেশ সরল। প্রাপ্তবয়স্কদের জন্য মাসে ধরুন ন্যূনতম ছশো টাকা।
মাত্র ছশো টাকা, হ্যাঁ। আর শিশুদের জন্য মাসে এক হাজার টাকা জমা দিয়েই শুরু করা যায়। মানে অল্প অল্প করে জমিয়ে একটা দীর্ঘমেয়াদী সুরক্ষা তৈরি করা আর কি।
আচ্ছা, একটা উদাহরণ দিলে কি বুঝতে সুবিধা হবে? ধরুন একজন পঁচিশ বছর বয়সী কেউ যদি শুরু করে।
হ্যাঁ, ধরুন একজন পঁচিশ বছর বয়সী ব্যক্তি নিয়মিত টাকা জমাচ্ছেন। এবার ষাট বছর বয়স পর্যন্ত তার মোট জমা যদি ধরুন আড়াই লাখ টাকার মতো হয়।
আড়াই লাখ, আচ্ছা।
তাহলে বাজারের রিটার্নের উপর ভিত্তি করে তার ফান্ড ভ্যালু, মানে অ্যাকাউন্টে থাকা মোট টাকার পরিমাণ, সেটা প্রায় তেত্রিশ লক্ষ টাকা হতে পারে। এটা অবশ্য একটা আনুমানিক হিসাব, মার্কেট কেমন থাকে তার উপর নির্ভর করবে।
তেত্রিশ লাখ, মানে আড়াই লাখ জমিয়ে, এটা তো বেশ আকর্ষণীয় লাগছে। এই টাকার উপর পেনশনটা কেমন হবে, এটা কি নিশ্চিত?
দেখুন, একেবারে নিশ্চিত বলা কঠিন, কারণ বাজারের ওঠানামা তো আছেই। তবে যেহেতু ফান্ড ম্যানেজাররা খুব নিয়ন্ত্রিতভাবে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেন, দীর্ঘমেয়াদে একটা ভালো রিটার্ন আশা করা যায়।
হুম।
ওই তেত্রিশ লক্ষ টাকার ভিত্তিতে ষাট বছর বয়স থেকে মাসে প্রায় বাইশ হাজার টাকার মতো পেনশন পাওয়া যেতে পারে, মানে যতদিন তিনি জীবিত থাকবেন।
বাইশ হাজার টাকা মাসে? আর যদি কেউ একটু দেরিতে নেয়, মানে ধরুন পঁয়ষট্টি বছর বয়স থেকে?
হ্যাঁ, সেই অপশনও আছে। যদি পঁয়ষট্টি বছর বয়স থেকে পেনশন নেওয়া শুরু করেন, তাহলে মাসিক অঙ্কটা বেড়ে প্রায় চল্লিশ হাজার টাকাও হয়ে যেতে পারে।
ও আচ্ছা, মানে দেরিতে শুরু করলে পরিমাণটা বাড়ে। আচ্ছা, এই সিস্টেমে যোগ দিলে কোনো আইডি কার্ড বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, নাম নথিভুক্ত করার পর বাড়িতে ডাকযোগে একটা কার্ড আসে, অনেকটা প্যান কার্ডের মতো দেখতে। ওটাকে বলে পিআরএএন কার্ড, মানে permanent retirement account number.
P R A N card.
হ্যাঁ।
এটা ভারত সরকার দেয়?
হ্যাঁ, ভারত সরকার ইস্যু করে। পেনশনের সব লেনদেন বা তথ্য দেখতে এই নম্বরটাই কাজে লাগে।
বেশ, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, সুরক্ষা, টাকাটা কতটা নিরাপদ? সরকারি হলেও বাজারের ঝুঁকি নিয়ে তো একটা চিন্তা থাকেই।
খুব স্বাভাবিক প্রশ্ন।
দেখুন, পুরো এনপিএস ব্যবস্থাটা পরিচালনা করে পিএফআরডিএ, মানে Pension Fund Regulatory and Development Authority. সরকার নিযুক্ত ফান্ড ম্যানেজাররা খুব সতর্ক হয়ে এই টাকা ম্যানেজ করেন।
হুম।
হ্যাঁ, শেয়ার বাজারে বিনিয়োগের কারণে কিছুটা ঝুঁকি তো থাকেই, কিন্তু সরকারি নিয়ন্ত্রণ আর লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এটাকে তুলনামূলকভাবে সুরক্ষিতই বলা যায়। মূল লক্ষ্য ঝুঁকি কমিয়ে ভালো রিটার্ন দেওয়া।
তাহলে মূল সুবিধাগুলো হলো কম টাকায় শুরু করা যাচ্ছে, সরকারি নজরদারি আছে, আর কিছু?
আরেকটা বড় সুবিধা হলো টপ আপ করা যায়। মানে যখন হাতে একটু বেশি টাকা এলো, তখন নিয়মিত জমার বাইরেও ইচ্ছে মতো টাকা জমা দেওয়া যায়।
ও আচ্ছা, এতে তো পেনশনের পরিমাণ বাড়বে।
অবশ্যই বাড়বে। যদি কেউ নিয়মিত টপ আপ করেন আর বিশেষ দরকার ছাড়া টাকা না তোলেন, তাহলে মাসিক পেনশন সত্তর আশি হাজার টাকা হওয়াও কিন্তু অসম্ভব নয়।
টাকা তোলার কি কোনো নিয়ম আছে? মানে যখন দরকার তখনই তোলা যায়?
না, যখন খুশি নয়, কিছু নির্দিষ্ট নিয়ম আছে। সাধারণত জীবনে তিনবার বিশেষ প্রয়োজনে টাকা তোলার সুযোগ থাকে। যেমন ধরুন, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চিকিৎসা, বাড়ি তৈরি, এসবের জন্য জমার ষাট পার্সেন্ট পর্যন্ত তোলা যায়। বাকি চল্লিশ পার্সেন্ট কিন্তু পেনশন ফান্ডেই থাকবে।
আর শিশুদের ক্ষেত্রে ওই যে বাৎসল্য বললেন?
শিশুদের ক্ষেত্রে আঠেরো বছর বয়সে মূলত পড়াশোনার খরচের জন্য জমার আশি পার্সেন্ট পর্যন্ত তোলা যায়, বাকি কুড়ি পার্সেন্ট ফান্ডে থেকে যাবে।
আচ্ছা, আর যদি কেউ আঠেরো বছর বয়সে টাকা না তোলে, মানে পুরো টাকাই রেখে দেয়, তাহলে কি হবে?
সেক্ষেত্রে তো ভবিষ্যৎ পেনশনের পরিমাণ অনেক বেড়ে যাবে। ধরুন মাসে এক হাজার টাকা করে জমানো হয়েছে, আর সেই টাকা তোলাই হল না, তাহলে ষাট বছর বয়স থেকে মাসিক পেনশন প্রায় নব্বই হাজার টাকা হতে পারে।
বলেন কি, নব্বই হাজার?
হ্যাঁ, আর যদি মাসে দু হাজার টাকা করে রাখা যায়, তাহলে অঙ্কটা বেড়ে প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনার আসল সুবিধা।
দারুণ তো। আর একটা খুব জরুরি বিষয়, পেনশনারের মৃত্যুর পর কি হবে? টাকাটা কে পাবে?
পেনশনারের মৃত্যুর পর তার নমিনি অ্যাকাউন্টে থাকা পুরো টাকাটা পেয়ে যাবেন। এটাও পরিবারের জন্য একটা বড় আর্থিক সুরক্ষা।
হুম, সব মিলিয়ে তাহলে কম বিনিয়োগে শুরু, টপ আপের সুবিধা, নিয়ন্ত্রিত ঝুঁকি, ভালো রিটার্নের আশা, আবার নমিনির সুরক্ষা, অনেকগুলো ইতিবাচক দিক।
হ্যাঁ, বলতে গেলে এই কারণগুলোতেই এনপিএসটা অনেকের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠছে।
আজই যোগাযোগ করুন টিমমেটস ইন্স্যুরেন্সের ম্যানেজারদের সাথে এবং আপনার নামটি ন্যাশনাল পেনশন সিস্টেমে অন্তর্ভুক্ত করুন।
এখন এনপিএস এ নাম লেখানোর সুযোগ দিচ্ছে।
Teammates insurance.
ঠিক, আর তারা এই কাজটা করছে এসবিআই এনপিএস এর সাথে, মানে হাত মিলিয়ে।
আচ্ছা, এসবিআই এনপিএস এর সাথে।
আমরা তো জানি যে এনপিএস জিনিসটা ভারত সরকারের একটা পেনশন যোজনা, মূলত অসংগঠিত ক্ষেত্রের কথা ভেবে শুরু হয়েছিল, যদিও এখন অনেকেই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সরকারি স্কিম তো বটে। প্রথম কথা হলো, এটা সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলোর নাগাল বাড়ানোর একটা মানে ভালো উদাহরণ হতে পারে।
সরকার চাইছে এনপিএস আরও বেশি লোকের কাছে যাক, এই তো?
একদম। এবার টিমমেটস ইন্স্যুরেন্সের মতো কোম্পানি, ওদের তো একটা বিরাট কাস্টমার বেস আছে, মানে গ্রাহক, আর ওদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কও বেশ ছড়ানো।
হ্যাঁ, এজেন্ট তো অনেক।
তো সেই নেটওয়ার্কটা ব্যবহার করে এনপিএসকে আরও অনেকের কাছে, ধরুন যারা হয়তো সরকারি অফিসে যেতে পারছেন না বা পুরো ব্যাপারটা একটু জটিল লাগছে যাদের কাছে,
তাদের কাছে পৌঁছে দেওয়াটা সোজা হবে।
হ্যাঁ, কিছুটা সহজ তো বটেই।
তার মানে টিমমেটস তাদের নিজেদের যারা কাস্টমার বা যারা হতে পারে, তাদের কাছে এনপিএসকে একটা এক্সট্রা সার্ভিস হিসেবে দেখাচ্ছে।
হ্যাঁ, অনেকটা তাই। যদি দেশের বহু মানুষ, মানে একটা বিরাট অংশ এই এনপিএস এর আওতায় চলে আসেন, তাহলে শুধু ব্যক্তির তো লাভ হচ্ছেই, দেশের অর্থনীতির ওপর এর কি প্রভাব পড়তে পারে, এটা নিয়ে কিছু ভেবেছেন?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক। যদি সত্যিই মোটা প্রমাণে মানে বহু মানুষ এনপিএসে যুক্ত হন, তাহলে একদিকে যেমন ব্যক্তিগত স্তরে বার্ধক্যের আর্থিক চিন্তা কমবে, মানে একটা নিরাপত্তা বাড়বে, তেমনি দেশের অভ্যন্তরীণ সঞ্চয়ের হার কিন্তু অনেকটাই বাড়বে।
ঠিক।
এই যে বিপুল পরিমাণ অর্থ জমা হবে, সেটা পরিকাঠামো উন্নয়ন বা অন্য প্রোডাক্টিভ খাতে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য একটা বড় উৎস হতে পারে।
মানে অর্থনীতির চাকাটা সচল রাখতে সাহায্য করবে।
হ্যাঁ, একদম। হয়তো সামাজিক সুরক্ষা খাতে সরকারের যে ব্যয় হয়, সেটাও কিছুটা কমতে পারে ভবিষ্যতে। মানে একটা বৃহত্তর অর্থনৈতিক দিকও আছে।
অর্থাৎ এটা শুধু একটা ব্যক্তিগত সেভিং স্কিম নয়, এর একটা ম্যাক্রো ইকোনমিক ডাইমেনশনও আছে। বেশ ইন্টারেস্টিং ভাবনা। এই চিন্তাটা নিয়েই না হয় আজকের আলোচনা শেষ করি। শ্রোতাদের জন্যেও এটা একটা ভাবার বিষয় হয়ে রইল।